আর অ্যাকচুয়ালি না, সত্যি কথা বলতে আমি তোমাকে চিনেই ফেলেছিলাম প্রথমে, because তোমার একটা ভিডিও ভাইরাল হয়েছে জানো তো।
আজ ওর সাথে amarprothomdekha।
লাইনটা হচ্ছে, তুমি কি হবে আমার কোলবালিশ, দেবে একটা ছোট্ট করে কিস, তুমি হবে আমার, আমি হব তোমার, দুজনে মিলে করবো চার পাঁচটা বাচ্চা, আর তারা মা বলে ডাকবে তোমার।
মাইক নিয়ে বলবো সবাই শোন শোন শোন, বেশি করেছি প্রেম করেছি করবই তো।
হ্যালো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো যদি না থাকো কোনো ব্যাপার নয়, তোমাদের ভাই সাথে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে ফুল অফ এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। তো গাইস টাইটেল থাম্বনেল তো বুঝেই গেছো। হ্যাঁ গাইস আজকে একটু স্পেশাল লোকের উপর prank করতে চলেছি। অ্যাকচুয়ালি আমি এখানে ভিডিও করতে এসেছিলাম আর দেখলাম যে ওখানে সেই ভাইরাল মেয়েটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ওদিকে একটু দেখা।
এই হাওয়াতে, এই বৃষ্টিতে যেন তোমার স্পর্শ রয়েছে।
হ্যাঁ, তো তোমরা তো আশা করি চিনতেই পেরেছো। তো আজকে ওর সাথে গিয়ে র্যান্ডাম prank করবো, দেখা যাক কী রিয়াকশান আসে, ঠিক আছে? তো চলো।
সোনা রে সোনা রে কাছে আয় না রে, ছোট্ট একটা ক্লিক করে সেলফি লে না রে।
এক্সকিউজ মি ম্যাম, আপনার নাম কি বৃষ্টি?
না।
অ্যাকচুয়ালি আপনাকে দেখার পর না আমার ভিতরটা পুরো ভিজে গেছে। না মানে ওই ভালোবাসা বৃষ্টিতে।
টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে।
মানে বুঝলাম,
মানে অ্যাকচুয়ালি তোমাকে দেখার পর না ভিতর থেকে ভালোবাসা জেগে উঠছে তার সাথে।
ওকে, এরকম ভাবে হঠাৎ করে একটা র্যান্ডম মেয়েকে দেখলেই ভালোবাসা জেগে ওঠে?
হ্যাঁ, হয়ে যায়, সিঙ্গেল ছেলেদের এটাই হয়।
ও আচ্ছা আচ্ছা, বাট আমি তো সিঙ্গেল মেয়ে, মিঙ্গল আছি।
হ্যাঁ, মিঙ্গেল?
হ্যাঁ।
কটা বয়ফ্রেন্ড? মানে আজকাল তো একটাতে হয় না কারোর, ওই জন্য।
ও আচ্ছা আচ্ছা, এই চার পাঁচজন।
হ্যাঁ, চার পাঁচজন? তোমাকে দেখে মনেই হচ্ছে একজন আগে এত মোটা হতে পারবে না। ভাই, what's your name?
Priyanka.
Priyanka. Hi, Bubul Aman.
Okay, hello.
হ্যাঁ, you know Aman means ভালোবাসা বৃষ্টি।
No. ও আচ্ছা আচ্ছা, হাতটা হাতটা ছাড়ো।
হ্যাঁ, হাতটা না ভালো লাগছে বেশ, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড ফিল আসছে না?
হৃদয়ের কথাগুলি শীষ দিয়ে ডাকছে।
হ্যাঁ, তো এরকমই কি র্যান্ডম মেয়েদের দেখে এরকম দুমদাম করে হঠাৎ করে কথা বলা অ্যান্ড ফ্লার্ট করা?
হ্যাঁ, আমি এরকমই বাজে ছেলে, সুন্দর মেয়ে দেখলে গিয়ে ফ্ল্যাট করা শুরু করে দিই,
নাইস, একদম একদম গ্রেট।
ভালো না? হ্যাঁ দেখো
মানে এই যে ওপেন কথাগুলো বলছো, এটাই এটাই খুব ভালো।
এটাই ভালো না, ওই জন্য বলছি পটে যাও,
হ্যাঁ একদম।
স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম দু হাত বাড়ায়।
তাহলে রোজ বলবো।
বাহ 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 বাহ, নাইস। আর কি কি বলো,
আর কি কি? I love you.
স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম ডাকে আমায়।
কতক্ষণ হয়েছে দেখা করেছো বা কথা বলেছো আমার সাথে?
এ রে, ভালোবাসা হতে গেলে টাইম লাগে বুঝি, ভালোবাসা হতে গেলে টাইম লাগে না।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চোখে দেখে পছন্দ হলেই বিয়ে হয়ে যায়, বুঝলে না?
বিয়ে হয়ে যায় মানে বিয়ে অবধি করেই গেল বাবা?
না বিয়ে নয়, মানে এই আর কি হয়ে যায়, ভিতর থেকে হয়ে যায় সব, ভিতর থেকে হয়ে যায়।
ও ভিতর থেকে হয়ে যায়। আচ্ছা
হ্যাঁ, বা ধীরে ধীরে সময় লাগে না বেড বেড পর্যন্ত পৌঁছাতে, মানে
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বুঝতেই পারছো। হ্যাঁ, তো সরে সরে কোথায় যাচ্ছ? আমি অ্যাটম বম নই। You are look like atom bomb.
আচ্ছা আচ্ছা,
এসেছি আমি আইটেম বোম হাটে।
Seriously?
আর
হ্যাঁ, আর <clears throat> আপনার বিষয়ে জানতে পারি আপনি কি করেন?
আমি একজন মেকআপ আর্টিস্ট।
Makeup artist? তাই বলি না, এত সুন্দর লাগছে কিভাবে, মুখটা এত সফটি সফটি। হাই।
হ্যাঁ, এর মধ্যে দশ কিলো ময়দা আছে।
হ্যাঁ, দশ কিলো ময়দা আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, যেরকম আর কি ছেলেরা মনে করে। হুম, নেই
না না নেই, অতটা নেই, আমি দেখে বুঝতে পেরেছি, মানুষই নেই। দশ কিলো ময়দা থাকলে ঘাম বেরোতো না। জেনারেল নলেজ, বুঝলে?
জেনুইন, এটা ভালো, ভালো জেনুইন। আর মেকআপের ব্যাপারে তুমি মেকআপ টেকআপ করো?
আমি মেকআপ, আমি না কালো মানুষ, মেকআপ করে কি করবো?
অ্যাকচুয়ালি আমরা দিই তো মেন গ্রুমিং সেশন দিই, জয়েন করতে পারো।
না হ্যাঁ না না চাপ নেই, আমি আমি এমনি ঠিক আছে, এতেই মেয়ে পড়ে যায়।
হ্যাঁ, জয়েন করতে পারো। ও ওয়াও,
হ্যাঁ, বেশি সুন্দর হলে আবার গন্ডগোল, বুঝলে না? মাল কাটবে না, ধরেই রেখে দেবে।
গন্ডগোল গন্ডগোল। ও পজেসিভ।
হ্যাঁ, একটা যাবে নেক্সট আসবে না।
ও আচ্ছা আচ্ছা, বেশি পজেসিভ হওয়ার দরকার নেই।
হ্যাঁ একদম নেই, যেহেতু আমার মতো ওপেন মাইন্ডেড হবে দু চার দিনের জন্য।
নাইস। ও
क्या करूं ओ लेडीज, मैं हूँ आदत से मजबूर, क्या करूं ओ लेडीज।
আচ্ছা যাই হোক, একটা সত্যি কথা বলবো, এগুলো তো অ্যাকচুয়ালি মানে তোমার সাথে ফান করছিলাম, বাট রিয়েলি একটা বিষয়, সেটা হচ্ছে না তুমি সত্যি করে পছন্দ করেছো, মানে I like you really.
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝলাম।
হ্যাঁ,
হ্যাঁ, তো আর কি
আর কি কি বলবো, I love you তো বলেই দিয়েছি।
তোর প্রেমে পিছলে আগের রেকর্ড ভেঙেছি।
এরকম ভাবে দুমদাম করে এসে I love you, মানে এরকম জিনিসপত্র আমি ফার্স্ট টাইম পাচ্ছি, এরকম দুমদাম করে এসে I love you.
আমি আমি এরকম আমার মতন ক্যারেক্টারই পাবে না।
এতটাই ক্যারেক্টারলেস, এতটাই ক্যারেক্টারলেস।
ফার্স্ট নাম্বার ওয়ান, একদম এতটা ক্যারেক্টারলেস, নাম্বার ওয়ান।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ,
যেটা বলি ডিরেক্ট বলে দিই, ওটা লুকিয়ে চুরিয়ে বলতে পারি না আমি, ঘুরিয়ে পেঁচিয়ে বলবো সব নয়। আর তোমার জন্য জান দিয়ে দেবো বেবি, তোমাকে যারা বাঁচবো না, আমি এরকম টাইপের নয়।
আর তুমি কিরকম টাইপের?
আমি এরকম টাইপের, যে কদিন থাকবে সেই কদিন ভালোভাবে, তারপরে যা।
তারপর যা, তুই যা, তুই যা তোর রাস্তায়, আমি যাই আমার রাস্তায়।
হ্যাঁ আমি রাস্তায়, আমি ছেড়ে দেবো না, তার ইচ্ছা সে যাবে।
আবার নতুন। ও আচ্ছা আচ্ছা, তো সে গিলটা ফিল।
হ্যাঁ, তো তুমি কি চাও সারা জীবনের মতো পার্মানেন্ট থাকতে আমার সাথে? দেখো আমি কিন্তু ছেড়ে দিই না হুট করে, ভালো ছেলে।
ও আচ্ছা, এক্ষুনি বললে ক্যারেক্টারলেস, আবার এক্ষুনি বলছো ভালো ছিল, মানে ঠিক বুঝতে পারছি না।
আরে বাবা, ক্যারেক্টারলেস মিন্স যারা হয় এরকম যে লাইক মিথ্যে কথা বলবে, হ্যাঁ তাকে নিজের বশে করে নেবে, বাট অ্যাট the end গিয়ে নিজের যখন মানে জরুরতগুলো পূরণ হয়ে যাবে তখন সে তাকে ছেড়ে দেবে।
হুম,
আমি ওরকম টাইপের নয়।
আচ্ছা আচ্ছা।
সে যদি চায় সে সারা জীবন আমার সাথে থেকে যেতে পারে, তারপরে আমি যা করতে পারি সেটা আমার ব্যাপার।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
কি আছে, একসাথে দু তিনটা বউ থাকতেই পারে না, খাওয়াতে পারলে প্রবলেম কোথায়? না না থাক, আমি ওরকম হতে চাই না, আমি তোমাকে আসক্ত হতে চাই, তোমাতেই আসক্ত একদম।
এই কথাটা কেমন একটা এক নারীতে আসক্ত।
হ্যাঁ বিষাক্ত মতো লাগে না?
No, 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 no.
আসক্ত শব্দটা এখন বিষাক্ত পরিণত হয়ে গেছে একদম।
একদম একদম, ঠিক হজম হলো না, হজম হলো না ব্যাপারটা।
এটা সবার মুখে কম্পালসারি, একদম সবাই বলে দেয়, বুঝলে?
হ্যাঁ,
আমি ওরকম টাইপের নাই। চলো হাত দাও একটু, হাত দাও না, আমি দেখছিলাম আমার কথা কত শোনো।
আবার হাত নিয়ে কি হবে?
এখন থেকে শুনতে শুরু করে দিয়েছো মানে চলবে, আগে চাপ নেই, চলবে।
আগে চলবে। আমি তো বললাম আমি already mingle,
Already mingle? আমি জানি তুমি সিঙ্গেল, মিঙ্গেল থাকলে এতক্ষণ আমার কবে তাড়িয়ে দিতে, মাপ ধরে করে, বুঝলে না? রে এতটুকু নলেজ আছে, ঠিক আছে একদম।
জেনারেল নলেজ. Nice.
যে মেয়ে মিঙ্গেল হয় না, সে অলরেডি দশ হাত দূরে থেকে বলে, মানে কথা বলতে আসলেই বলে আমি মিঙ্গেল।
ও
হ্যাঁ হ্যাঁ, বাট তুমি সিঙ্গেল আছো ওটা আমি বুঝে গেছি, না হলে আমার কথাতে হাসতে না।
ওয়াও,
মেয়েরা যখন মিঙ্গেল থাকে, মনে অলরেডি অন্য কেউ থাকে, তখন তার মুখে অন্য কাউকে দেখে, অন্য কোনো পুরুষকে দেখে হাসি আসে না, একদমই না।
হাসি আসে না, কি আসে?
অলওয়েজ অ্যাংরি মোডে থাকে, লাইক হ্যাঁ, like you just get lost, I have an special person, like এরকম বিহেভ হয় তার ভিতর থেকে, বুঝলে?
গম্ভীর। ওকে,
সো that's why আমি বুঝে গেছি যে you are single. হ্যাঁ, and I'm right, am I right?
Yes.
Yes, I know that. আমার প্রেডিকশন জীবনে ভুল হয়নি আজ পর্যন্ত। হ্যাঁ, এবার হাসি দেওয়া ছাড়া আর কিছু দেবে?
কি বলবো বলো,
তো দেখো আমি সত্যি কথা বলছি, একদম ডিরেক্ট কথা, ঠিক আছে? আমার মতন বাজে ছেলে পাবে না, মানে আমার মতন চিজি ছেলে, ঠিক আছে?
কি কথা? হুম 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 হুম
হ্যাঁ, সারাদিন চিপকু ওই বলে না কি জরুকা গোলাম হয়ে থাকবো, চাপ নেই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো তুমি আমার জন্য কি করতে পারবে?
হ্যাঁ, তো হয়ে যাও আমার, তোমাদের কি করতে পারবে, যা চাইবে তাই করবো, তুমি কি কি চাও বলো না।
আচ্ছা, প্রপোজ করে দেখো, দেখি কেমন ভাবে পারো।
হ্যাঁ, প্রপোজ, ওকে, হাত দো ইধার।
এরকম রাস্তায়।
আচ্ছা, बैठ के
হ্যাঁ একদম, যেইভাবে ফিল্মি ওয়েতে হয়।
फिल्म होते, okay.
হ্যাঁ হ্যাঁ,
I am not a Shahrukh Khan, I am not Shahrukh Khan, okay?
I আমি Shahrukh Khan fan.
হ্যাঁ, I am Shahrukh Khan fan also. দেখো অলরেডি ম্যাচ হয়ে গেছে, কোইন্সিডেন্স, বুঝলে না? ওকে চলো।
ওকে,
হ্যাঁ, তো লাইনটা হচ্ছে, তুমি কি হবে আমার কোলবালিশ, দেবে একটা ছোট্ট করে কিস, তুমি হবে আমার, আমি হব তোমার, দুজনে মিলে করবো চার পাঁচটা বাচ্চা, আর তারা মা বলে ডাকবে তোমার।
মাইক নিয়ে বলবো সবাই শোন শোন শোন, বেশি করেছি প্রেম করেছি করবই তো।
প্রচন্ড চিজ।
ও হ্যাঁ, এর থেকে চিজি লাইন আর বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ, দেখা যাক,
একদিন একদিন আগে ডেট করে তো দেখি, তারপর হ্যাঁ, তারপর তারপর
আগে একদিন ডেট করে দেখবে। হ্যাঁ, আমি একদিনে অনেক কিছু করতে পারি। আচ্ছা এদিকে এসো। অ্যাকচুয়ালি কি বলো তো, আরে একদিনই ডেট কথা বলেছো না? হ্যাঁ, তো মানুষের বেশি সময় লাগে না, হ্যাঁ দু ঘন্টা এনাফ।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে সিরিয়াসলি বলবো, এত চিজি, এত চিজি ছেলে আমি লাইফ টাইমে দেখি না।
লাইভে দেখুন না, আমার মতো বাজে ছেলে পাবে না, ঢ্যামনা ছেলে যারে বলে।
না,
অল টাইম funny মোডে থাকি, ঠিক আছে? আর তোমাকেও রাখবো, হ্যাঁ, এন্টারটেনমেন্ট করতে ভালোবাসি মানুষকে, ঠিক আছে?
একদম এরকম থাকো।
তো এখন আমি পাবলিককে এন্টারটেনমেন্ট করার জন্যই তোমার সাথে একটা ভিডিও করছিলাম। অ্যাকচুয়ালি এতক্ষণ তোমাকে এন্টারটেনমেন্ট করছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর তোমার ভিডিওর দ্বারা, মানে তোমার সাথে একটা ভিডিও শ্যুটও করছিলাম।
হ্যাঁ, কোনটা?
হ্যাঁ দেখো ওদিকে লুকিয়ে হচ্ছিল। হ্যাঁ, আর এবার ভিডিওটা দেখে পাবলিক এন্টারটেন হবে।
নাইস, একদম একদম গুড এডিট।
হ্যাঁ, কনসেপ্ট ভালো না? একদম। হ্যাঁ, তো আমি সুন্দরী মেয়ে দেখলে এটাই করি। আর অ্যাকচুয়ালি না, সত্যি কথা বলতে আমি তোমাকে চিনেই ফেলেছিলাম প্রথমে, because তোমার একটা ভিডিও ভাইরাল হয়েছে জানো তো।
ওয়াও, ajorsatheamarprothomdekha।
দুই
ও আচ্ছা আচ্ছা,
আজ আমার প্রথম দেখা, এই সাউন্ডটা শুনে না আমার ফিল আসলে ভিতর থেকে। তো ভাবলাম আজকে যখন আমার প্রথম দেখা হয়েছে তাহলে একটা, হ্যাঁ তো এটাই তো, খারাপ কিছু মনে করোনি তো?
ফান করে নি। নাইস। না না, একদম না।
হ্যাঁ, আর ডেটটা তো করছি, হ্যাঁ ডেটের সময় ওই ভিডিওটা প্লিজ করো, আজ আমার প্রথম দেখা।
আজ আমার প্রথম দেখা, কফি ডেট করে।
একদম ঠিক আছে, চলো ওকে, তাহলে ওদিকে ট্রাই করে দাও।
একদম একদম।
ওকে।
হাই।
বুকটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু।